অঙ্কতে কি বলছে? অঙ্কতে বলছে একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য বিয়াল্লিশ ডেসিমি। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটারে পঁয়ত্রিশ টাকা হিসাবে কত খরচ পড়বে তা নির্ণয় করে লিখি। ঠিক আছে, কি বলেছে? অর্ধগোলাকৃতি গম্বুজ, তার মানে কি? ধরো এইরকম একটা গম্বুজ হবে। থামো, আমি ছবিটা একটু ভালো করে আঁকিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা কি অর্ধগোলাকৃতি। তাহলে এই গম্বুজের কি ভূমি, এটা এইরকম কোন একটা ভূমি। তাহলে এই ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কি বলেছে? ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, তাই তো? তাহলে আমাদেরকে কি বের করতে হবে? ভূমির ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে ডাইরেক্ট কি করব? অর্ধ গোলাকৃতি গম্বুজের ভূমির ব্যাস হচ্ছে কত? ব্যাসের দৈর্ঘ্য বিয়াল্লিশ ডেসিমি। ঠিক আছে, বোঝা গেল কত? বিয়াল্লিশ ডেসিমি। তাহলে ব্যাসার্ধ কত হবে? অতএব ব্যাসার্ধ আর সমান হচ্ছে কত? বিয়াল্লিশ বাই দুই ডেসিমি। ক্লিয়ার? দেখো বিয়াল্লিশ বাই দুই ডেসিমি, এটা হলে কত? একুশ ডেসিমি। তাহলে দেখো ডেসিমিকে মিটারে কনভার্ট করতে গেলে কি করতে হবে? দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে একুশ বাই দশ ডেসিমি। ঠিক আছে, তাহলে দেখো কি করতে হবে বলেছে? উপরিতল রং করতে হবে। উপরিতল মানে কি বলতো? এই তলটা, তাই না? উপরিতল মানে হচ্ছে এই তলটাকে রং করতে হবে। বোঝা গেল? তাহলে এই তলটাকে যদি রং করতে হয় তাহলে আমরা কি বের করতে হবে? অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, তাই তো? বা পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব অতএব গম্বুজটির পার্শ্ব তলের বা বক্রতলের ক্ষেত্রফল, সমগ্র তলের নয় কিন্তু, ঠিক আছে? পার্শ্বতলের ক্ষেত্রফল কি বলেছিলাম? টু পাই আর স্কোয়ার বর্গ মি, ঠিক আছে? দেখো একটু এখানে একটু ভুল লিখে দিয়েছি যে এই জায়গাটায় কি হবে, এটা হবে শুধু মিটার, ঠিক আছে? কারণ দশ দিয়ে তো ভাগ করে দিলাম আমরা। ক্লিয়ার? দেখো ঠিক আছে, তাহলে এখানে যদি আমি এখানে বসাই মানটা, তাহলে টু পাই আর এর মান কত, একুশ বাই দশ তার স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে? ক্লিয়ার? এবার দেখো, এবার এই অঙ্কটা আমাকে কি বলেছে, যে প্রতি বর্গ ডেসিমিটার গম্বুজটির ক্ষেত্র উপরিতল রং করতে প্রতি বর্গমিটারে পঁয়ত্রিশ টাকা খরচ হয়, ঠিক আছে? তাহলে দেখো পার্শ্বতলের ক্ষেত্রফলটা রং করছি আমরা, তাহলে আমাদের কত বলেছে, এক বর্গমিটারে খরচ হয় কত, প্রতি বর্গ মিটারে খরচ হয় সমান পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? অতএব টু পাই একুশ বাই দশ তার স্কোয়ার বর্গমিটারে খরচ হবে, তাহলে কি হবে, পঁয়ত্রিশ দিয়ে গুণ করবো, পঁয়ত্রিশ ইন্টু টু পাই ইন্টু একুশ বাই দশ তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো পঁয়ত্রিশ ইন্টু টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু একুশ বাই দশ মানে কি একুশ বাই দশ তার স্কোয়ার বলেছে, তার মানে একুশ বাই দশ ইন্টু একুশ বাই দশ করে নিলাম, এত টাকা, ঠিক আছে? তাহলে দেখো কাটাকাটি করছো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ, এই দুই দুই কেটে গেল, বোঝা গেল? তাহলে উপরে কি থাকছে, বাইশ ইন্টু একুশ ইন্টু একুশ বাই নিচে কত থাকছে, নিচে থাকছে দশ, ঠিক আছে? উপরে দেখো বাইশ ইন্টু একুশ একুশ কত, চারশো একচল্লিশ, ক্লিয়ার?
চারশো একচল্লিশ। এবার দেখো যদি আর নিচে দশ থেকে যাচ্ছে, দেখো চারশো একচল্লিশকে ফোর ফোর ওয়ানকে বাইশ দিয়ে গুণ করে দাও, তাহলে কত? দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট ইন্টু দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট, ঠিক আছে? তাহলে নয় আট আর দুয়ে দশের শূন্য হাতে থাকে এক, আট আর কত? আট আর ষোলো, ষোলো হাতে রাখে সতেরো, আট আর একে নয়, তাহলে এটা সমান দাঁড়াচ্ছে কত? Nine thousand seven hundred two by ten. তাহলে যেহেতু দশ দিয়ে ভাগ করতে হবে তাই এক ঘর আগে দশমিক বসাবো, তাহলে নশো সত্তর দশমিক দুই টাকা, ঠিক আছে? এইটা বোঝা গেল। তাহলে আমরা কি লিখবো? অতএব গম্বুজটির উপরিতল রং করতে খরচ, উপরিতল রং করতেই তো বলেছে নাকি? হ্যাঁ, উপরিতল রং করতে, হ্যাঁ, তাহলে উপরিতল রং করতে খরচ হবে কত? নশো সত্তর দশমিক দুই টাকা। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। চলো এবার।